আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, SATT Academy র নিয়মিত আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয় মডেল টেস্ট 10 এর উচ্চতর গণিত অংশের সমাধান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি তারমিম সমাপ্তি, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমরা উচ্চতর গণিত অংশের মডেল টেস্ট 10 এর সলভ করব এবং সেই সাথে দেখব এই এমসিকিউগুলো থেকে আরও কী ধরনের এমসিকিউ আসতে পারে এবং একদম ব্যাখ্যা সহ বোঝানোর চেষ্টা করব। তো শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্নটা আছে এটা আছে ম্যাট্রিক্স থেকে। আমাদের কাছে একটা ম্যাট্রিক্স দিয়ে সেটার মান কত বা তার নির্ণায়কের মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। তো আমরা প্রথমে ম্যাট্রিক্সটার দিকে লক্ষ্য করি। এখানে আমাদের যে ম্যাট্রিক্সের সারির উপাদানগুলোর দিকে যখন আমরা লক্ষ্য করব তখন দেখব যে আমাদের এই 1 নাম্বার সারিটা আর 3 নাম্বার সারিটা, এই দুটো হচ্ছে আমাদের একটা আরেকটার গুণিতক। কারণ আমরা যখন R1 সমান আমাদের 4 R3, এখন R1 minus 4 R3 করলে আমাদের 0 হয়ে যাচ্ছে। যখন একটা সারির সকল উপাদান শূন্য হয়ে যাবে তখন আমরা জানি নির্ণায়ক শূন্য হয়ে যায়। একইভাবে আমরা যখন দেখব যে কোনো একটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটি সারি তার অপর সারির উপাদানগুলোর গুণিতক হচ্ছে, তখন আমরা সে ম্যাট্রিক্সের মান জানব শূন্য। আমাদের এটার সমাধান তাহলে শূন্য। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে এককের একটি কাল্পনিক ঘনমূল ওমেগা আমাদের কাছে দেয়া আছে, তারপর আমাদের ওমেগা এর দুটো ইকুয়েশন দিয়ে বলা আছে এটার মান কত। এখন আমরা জানি 1 plus omega plus omega square সমান 0, আর এখানে তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 1 প্লাস ওমেগা সমান মাইনাস ওমেগা স্কয়ার। আবার একইভাবে 1 minus omega plus omega square আছে, এখান থেকে আমরা 1 প্লাস ওমেগা স্কয়ার সমান লিখতে পারি মাইনাস ওমেগা। এখন আমরা এই ভ্যালু দুটো যদি এখানে বসিয়ে দিই তাহলে আমাদের কি আসছে, 1 প্লাস ওমেগা সমান আমাদের মাইনাস ওমেগা স্কয়ার আর minus omega square to the power 4, R plus হচ্ছে এখানে আমাদের 1 প্লাস ওমেগা স্কয়ার সমান আমাদের মাইনাস ওমেগা আর মাইনাস ওমেগা সমান হচ্ছে আমাদের 4। এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন এটা আমাদের হয়ে যাচ্ছে, আচ্ছা আমি এই অংশটুকু মুছে দিই একটু।
এখান থেকে আমরা পাচ্ছি minus 2 omega square to the power 4, আর এখান থেকে পাবো plus minus 2 omega to the power আমরা পাবো 4। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? 16 omega to the power 8 plus এটাও আসবে আমাদের 16 omega to the power 4। এখন আমরা জানি ওমেগা এর তিনের ওমেগার পাওয়ার যদি তিনের গুণিতক হয় তার মান হচ্ছে 1, কারণ আমাদের ওমেগা কিউব সমান 1। এখন যখন এই পাওয়ারটা তিনের গুণিতক হবে তখন সেটা আমাদের 1 হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? ওমেগা 6 ইন্টু 2 প্লাস 16 ইন্টু ওমেগা কিউব আর 1। তাহলে এখান থেকে আমাদের কি হচ্ছে, 16 ওমেগা 6 এর মান আমাদের 1, তাহলে এখানে 16 কমন নিলে আমাদের থাকছে এটা হচ্ছে আমাদের ওমেগা স্কয়ার আর এখানে থাকছে ওমেগা। এখন ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের মান কত? আমরা তো জানি যে 1 plus omega plus omega square সমান 0। এখান থেকে আমরা ওমেগা স্কয়ার প্লাস ওমেগার মানটা নিব। ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের মান হচ্ছে এখান থেকে আমাদের -1। এখন আমরা যদি এখানে বসাই 16 ইন্টু -1, তাহলে আমরা কত পাচ্ছি? -16। তাহলে আমাদের অ্যান্সার কত? আমাদের অপশন ডি তে আছে -16। -16 আমাদের রাইট অ্যান্সার। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, আবার একটা ম্যাট্রিক্স দেয়া আছে m is equal 1 -2 x 4 হলে m inverse না থাকার শর্তে x এর মান কত? m inverse না থাকা, m inverse না থাকার শর্ত কি? m inverse না থাকার শর্ত হচ্ছে যে ডিটারমিনেন্টটা শূন্য হতে হবে। যখন ডিটারমিনেন্ট বা নির্ণায়ক আমাদের শূন্য হবে তখন m inverse বা ব্যতিক্রমী ম্যাট্রিক্সটা থাকবে না। তাহলে আমরা এটার ডিটারমিনেন্ট বের করি। ডিটারমিনেন্ট কত হচ্ছে? 4 প্লাস 2x সমান আমাদের আসলো 0। এখান থেকে আমরা লিখতে পারি 2x সমান -4। তাহলে x সমান আমাদের কত আসবে? -4 ডিভাইডেড বাই 2 সমান -2। -2 আমাদের কোন অপশনে আছে? আমাদের অপশন ডি তে আছে -2। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার -2। আর এম ইনভার্স না থাকার শর্ত নির্ণায়ক শূন্য। নির্ণায়ক তো বের করা সহজ। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, আছে 2x is equal 2y plus 5 হলে 4x minus y সমান কত? একটা সমীকরণ দেয়া আছে আর সেখান থেকে আবার আমাদেরকে আরেকটা সমীকরণ বের করতে বলা হয়েছে। তো আমাদের যে এখানে 4x minus 4y বের করতে বলা হয়েছে, আমরা এই সমীকরণটাকে এরকম মাইনাসের ফর্মে নিয়ে আগে তাহলে আমরা পাচ্ছি 2x minus 2y সমান 5। এখন আমাদের যে ইকুয়েশনটার মান বের করতে হবে সেটা কত আছে? 4x minus 4y। এখন এখান থেকে আমরা কি করতে পারি? 2 কমন নিতে পারি। নিলে আমাদের কাছে কত আসছে? 2x minus 2y। আমরা কি 2x minus 2y এর মান জানি? আমাদের গিভেন ইকুয়েশন থেকে কিন্তু আমরা জানি 2x minus 2y সমান 5। তাহলে আমরা যদি এখানে ভ্যালুটা বসিয়ে দিই কি হবে? 2 into 5, 2 into 5 সমান কত? 10। 10 আমাদের অপশনে কয় নাম্বারে আছে? অপশন এ তে আছে আমাদের 10। তাহলে আমাদের অ্যান্সার কত? 10। এরপর আমাদের 5 নাম্বার প্রশ্ন। আমাদের 5 নাম্বার প্রশ্ন আছে log log x এর অন্তরক সহগ কত, এটা বের করতে হবে। প্রথমে আমরা log x সমান u ধরে নেই, u সমান আমাদের log x। তাহলে আমাদের এই মেইন ইকুয়েশনটা কি হচ্ছে? আমরা যদি y সমান ধরি, y সমান আসছে আমাদের log u। এখন আমরা u কে যখন x এর সাপেক্ষে করব তখন আমাদের কত আসবে? Du by dx সমান আসবে আমাদের 1 বাই x। R y কে যখন আমরা u এর সাপেক্ষে করব তখন কি হবে? Dy by du সমান 1 বাই u। এখন যদি আমরা এটাকে দুইটাকে হচ্ছে আমরা চেইন রুলের মাধ্যমে করি তখন আমাদের কি আসবে? dy by, কারণ আমাদের তো dy by dx টা লাগবে, du into du by dx সমান আমাদের সমান কত আসছে আমাদের? dy by du সমান আমাদের 1 by u into du by dx সমান 1 বাই x। তাহলে আমাদের dy by dx সমান কত আসছে? 1 বাই u x। U এর মান আমরা কি ধরে নিয়েছিলাম? log x। তাহলে এখানে আমাদের কি হবে? 1 by x log x। এটা আমাদের অপশনে কয় নাম্বারে আছে? ডি নাম্বারে আছে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কত? D, 1 by x log x। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের কাছে একটি জটিল সংখ্যা দেয়া আছে আর সেই জটিল সংখ্যাটার আর্গুমেন্ট আমাদেরকে বের করে নিতে হবে। এখন এই জটিল সংখ্যাটাকে প্রথমে আমরা একটা জটিল সংখ্যার যে ফর্ম a plus ib এই ফর্মে নিব। নেয়ার জন্য এখন আমরা প্রথমে যদি করি I plus 1 whole square divided by আছে আমাদের I plus 1 to the power 4। এখন এখানে কিন্তু আমাদের আসছে তাহলে One by I plus one square. এখন এটাকে যখন আমরা নিচে সূত্র ফেললে আসবে one by I square plus two I plus one। I স্কোয়ারের মান আমরা কত জানি? -1। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? +1 আর -1 কেটে যাচ্ছে, তাহলে আমাদের এখানে থাকছে 1 বাই 2 I, এটা কিন্তু আমাদের কাছে থাকছে। এখন আইটাকে উপরে নেওয়ার জন্য আমরা উপরে নিচে আই দ্বারা গুণ করব, তখন আমাদের কাছে কি হবে? I square divided two I, sorry, I by two I square। এখান থেকে আমাদের আসবে I by -2। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে এ প্লাস I B এই ফর্মে হবে। এ এর মান আমাদের 0 minus I by 2। এটা হচ্ছে আমাদের একটা জটিল সংখ্যা। এখন জটিল সংখ্যার আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র আমরা কি জানি? টেন, আচ্ছা আমি এটুকু একটু মুছে দিই, Tan inverse y by x। R tan inverse y by x হলে এখানে আমাদের ওয়াই কত? ওয়াই হচ্ছে আমাদের মাইনাস হাফ, আর হচ্ছে এক্স কত? 0, minus half by 0, something by 0, infinity। তাহলে এটা আমাদের ট্যান ইনভার্স ইনফিনিটি সমান কত হবে? পাই বাই, সরি, হ্যাঁ, পাই বাই 2 মাইনাস ইনফিনিটি, তো এখানে মাইনাস পাই বাই 2 থেকে 3 পাই বাই 2 এর মধ্যে হবে এই অ্যান্সারটা, মাইনাস পাই বাই 2 অথবা 3 পাই বাই 2। যেহেতু আমাদের অপশনে মাইনাস পাই বাই 2 আছে, তাহলে আমাদের অপশনটা হবে মাইনাস পাই বাই 2। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের কাছে একটি জটিল সংখ্যা দেয়া আছে। এই জটিল সংখ্যা থেকে কিছু আমাদের অপশন দেওয়া আছে আর বলা আছে নিচের কোনটি সঠিক। তো প্রথমে আমাদের আছে z by mod z by z বারের উপর দিয়ে মড জেড ইকুয়াল 1 আমাদের কাছে দেয়া আছে। এখান থেকে এই যে মড জেডটা, এটা কিন্তু আমাদের রিয়েল নাম্বার, আর জেড বারের মড যেটা, এটা হচ্ছে আমাদের কমপ্লেক্স নাম্বার। এখন এখান থেকে যখন আমরা এবার আমাদের 7 নম্বর প্রশ্নটা আছে, জেড একটি জটিল সংখ্যা। আমাদের কাছে একটা জটিল সংখ্যা দেয়া আছে আর সেই জটিল সংখ্যা থেকে কিছু অপশন দেয়া আছে এবং বলা আছে কোনটি কোনটি সঠিক। এখানে আমাদের প্রথমে যেটি আছে মড জেড অ্যান্ড আমাদের কাছে আছে হচ্ছে জেড বারের মড ইকুয়াল 1। এখানে আমাদের প্রথমে যে মড জেডটা দেয়া আছে এটা কিন্তু আমাদের হচ্ছে একটা রিয়েল নাম্বার, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে আমাদের কমপ্লেক্স নাম্বার। এখন আমরা যদি জেড যেহেতু জটিল সংখ্যা z equal x plus I y নিই, তাহলে এখানে আমাদের মড জেড সমান কি আসবে? Root over x square plus y square, আর হচ্ছে আমাদের জেড বার সমান আসবে এক্স মাইনাস I Y. এখন এখান থেকে যদি ওয়াইটা শূন্য বা নন নেগেটিভ হয়ে যায় তখন কিন্তু আমরা এটা হচ্ছে আমাদের সঠিক হয়, তাছাড়া কিন্তু এক্ষেত্রে আমাদের সঠিক না, উপরেরটা রিয়েল আর নিচেরটা কমপ্লেক্স এভাবেই মিক্সড হয়ে যাচ্ছে। আর পরেরটাতে যখন আমরা বের করবো জেড ইন্টু জেড বার, এখানে জেড আছে x plus I Y R Z bar আছে কত? X minus I Y. এই দুইটাকে যখন আমরা করব তখন আমরা গুণ করলে কি পাচ্ছি? জেড ইন্টু জেড বার সমান x plus I Y R x minus I Y সমান x square minus I y square. তো I square সমান আমরা কি জানি? -1। তাহলে এটা কি হয়ে যাচ্ছে? X square plus y square হয়ে যাচ্ছে। আর মড জেড সমান আমরা তো আগেই জানি যে মড জেড সমান আমরা পাচ্ছি root over x square plus y square, সেটাকে স্কোয়ার করে দিলে x square plus y square, তার মানে এই শর্তটা আমাদের পূরণ করছে। কিন্তু তার পরবর্তী যেটা আছে argument z by z bar, এটা জটিল সংখ্যার প্রপার্টিজ থেকে আমরা জানি argument z by z bar সমান argument z minus minus argument z, এখান থেকে আমাদের আসবে 2 আর্গুমেন্ট জেড। তাহলে এটা কি আমাদের স্যাটিসফাই করলো? এটাও কিন্তু আমাদের স্যাটিসফাই করছে না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটি? অপশন 2 হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।
এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন আছে পরাবৃত্ত থেকে। আমাদের কাছে একটা সরলরেখা দেওয়া আছে y is equal to x plus 1, রেখাটি y square is equal 4cx পরাবৃত্তকে স্পর্শ করলে c সমান কত? আমরা জানি যখন কোনো একটি রেখা পরাবৃত্তকে স্পর্শ করে তখন c is equal হয়ে যায় a by m। c বলতে এখানে আমাদের এই কনস্ট্যান্ট টার্মটা, আর m হচ্ছে আমাদের ঢাল সরল রেখাটির, আর a হচ্ছে আমাদের এই যে পরাবৃত্ত থেকে আমরা পাবো। এখানে আমাদের a সমান কত আছে? a সমানই আছে c, কারণ আমরা জানি y square সমান 4ax হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। সেখান থেকে আমরা এখানে পাচ্ছি a is equal c। তাহলে কনস্ট্যান্টটাকে আমরা বোঝার সুবিধার্থে c prime ধরে নিলাম। তাহলে c প্রাইমের মান আমাদের এখানে কত? 1। A সমান হচ্ছে আমাদের c, m কত? 2। তাহলে c is equal আমাদের কত আসছে? 2। c বা a is equal আমাদের কাছে আসছে এখানে 2। আমাদের অ্যান্সার হচ্ছে 2। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে x is equal 3 এবং y is equal plus minus x সরলরেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? x is equal 3 মানে এটা কিন্তু একটা উলম্ব রেখা। এখানে যদি আমাদের x is equal 3 হয় তাহলে এটা কিন্তু y অক্ষের সমান্তরালে যাবে, এরকম একটা উলম্ব রেখা। এখন যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে হবে আরেকটা, এখন y equal plus minus x দুটো সরলরেখা আছে, এখানে কিন্তু আমাদের ইন্টিগ্রেটিং পয়েন্টটা বের করে নিতে হবে বা লিমিটটা বের করে নিতে হবে, কোন ভ্যালুর মধ্যে আমরা বের করব। যখন আমরা x is equal 3 নিব, মানে x is equal তো আমাদের 3, যখন আমরা y is equal plus x নিব তখন আমাদের পয়েন্টটা কত হবে? 3, 3। আর যখন আমরা y is equal minus x নিব তখন কিন্তু আমাদের এটা হয়ে যাবে 3, -3। তাহলে আমাদের ছেদবিন্দু কত হচ্ছে? 0, 3। যেহেতু আমাদের ছেদবিন্দু 0, 3, এখন আমরা 0 থেকে 3 এর মধ্যে এখানে ইন্টিগ্রেশন করব। এখন 0, 3 এর মধ্যে আমরা ইন্টিগ্রেশন করে এখান থেকে ক্ষেত্রফলটা বের করব। তাহলে ক্ষেত্রফল এ সমান আমরা 0 থেকে 3, আমাদের একটা হচ্ছে y equal x সরলরেখা আর একটা y is equal minus x সরলরেখা, সেটা আসবে x minus minus x। এখন এটা করলে আমরা কি পাচ্ছি? 0 থেকে 3, এখানে আমাদের আসছে মাইনাসটা হবে না, 2x dx। এখন আমরা জানি এক্স কে আমাদের ইন্টিগ্রেট করলে কত আসে? এক্স স্কোয়ার বাই 2, আর আমাদের তো আগে থেকে একটা 2 আছে, আর আমাদের এখানে লিমিটিং পয়েন্ট কত? 0 থেকে 3, 2 2 কেটে গেল, তাহলে আমাদের এক্স স্কোয়ারের লিমিটিং পয়েন্ট 0 থেকে 3। এই ভ্যালুটা বসালে আমরা কি পাবো? 9 মাইনাস 0, তাহলে আমাদের অ্যান্সার কত? 9। 9 আমাদের কোন অপশনে আছে? অপশন ডি তে আছে আমাদের 9। এরপর আমাদের পরের প্রশ্ন হচ্ছে, কিছু অপশন দিয়ে আছে আর সেখান থেকে নিচের কোন অপেক্ষকটির চরম মান নেই এটা বলতেছে। তো যখন আমাদের চরম মানের এই প্রশ্নগুলো আসবে তখন আমাদের রেঞ্জটা দেখতে হবে। ওই ফাংশনের যদি রোমেন্সটা ডিফাইন হয় তখন, সরি, ওই ফাংশনের রেঞ্জটা যদি ডিফাইন করা যায় তখন সেটাকে আমরা বলবো যে চরম মান নেই। এখানে y is equal sin x এর রেঞ্জ আমরা কত জানি? -1 থেকে 1 পর্যন্ত, তাহলে এটার আমাদের চরম মান থাকবে। নেই বের করতে বলছে, যেটার আমরা ডিফাইন করতে পারবো না সেটারই কিন্তু আমাদের চরম মান থাকবে না। এখানে y is equal e to the power x, e to the power x এর রেঞ্জ আমরা কত জানি? 0 থেকে ইনফিনিটি, তাহলে এটার আমাদের চরম মান নেই। একইভাবে f of x is equal cos x, এটাও -1 থেকে 1, তাহলে এটারও চরম মান আছে। আর f of x is equal 1 by x whole square, এখানে আমরা 1 বাই এক্স স্কোয়ার করলে এখানেও আমরা দেখব যে 0 থেকে ইনফিনিটি আসে আর চরম মান থাকে না। এখানে কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছে হয়তো, এই দুইটা অপশনেরই আমাদের চরম মান থাকবে না। আমাদের 11 নম্বর প্রশ্নটা আছে 2 sin 2 theta সমান 1 সমীকরণটির সাধারণ সমাধান কত? এই সাধারণ সমাধান বের করার জন্য প্রথমে আমরা sin 2 theta সমান হাফ লিখতে পারি। এখন এখান থেকে আমরা sin 2 theta সমান আমরা কি জানি sin হাফের মান কত? হাফের মান হচ্ছে sin 30 degree বা পাই বাই 6। এখন আমরা জানি sin x সমান sin alpha এর ক্ষেত্রে কি হয়? sin x সমান sin alpha এর ক্ষেত্রে x সমান n pi plus minus 1 to the power n alpha. এখন আমরা এখানে আলফা এর মান বসাই, আমাদের আলফা এর মান কত? পাই বাই 6। আলফা এর মান আমরা বসাইলাম পাই বাই 6। আর হচ্ছে আমাদের যে x এর ভ্যালুটা কত আছে? x সমান আছে আমাদের 2 থিটা, তাহলে x সমান যদি আমরা এখানে 2 থিটা বসাই তাহলে কি হচ্ছে? 2 থিটা সমান n pi plus minus 1 to the power n pi by 6। কিন্তু আমরা তো এখানে থিটা এর মান নিব, সাধারণ সমাধান, তাই না? এখন আমরা 2 দ্বারা ভাগ করে দিব, দিলে আমাদের অ্যান্সার কত আসছে?
n pi by 2 plus minus 1 to the power n pi by 6, n belongs to Z। এটাই আমাদের অ্যান্সার। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন আছে y is equal sine inverse x এর জন্য কোনটি সত্য? আমরা কি জানি সাইন ইনভার্স এক্স এর মান কত? সাইন ইনভার্স এক্স এর মান সবসময় সাইন এর মান -1 থেকে 1 পর্যন্ত হয়ে থাকে। তো আমরা যখন সাইন ইনভার্স, প্রথম আমাদের অপশনটা কি আছে 1 -1 greater than equal x, x মানে -1 এর চেয়ে ছোট মানের জন্য কি সমাধান হবে সাইন ইনভার্স এক্স? হবে না, সাইন ইনভার্স তখন ডিফাইনই করা যাবে না। সাইন ইনভার্স এক্স হচ্ছে -1 থেকে শুরু করে +1 পর্যন্ত হয়ে থাকে, তাহলে এটা আমাদের অ্যান্সার। আর এটা আবার 0.5 থেকে ছোট, এটাও তো হতে পারে না, আমাদের 1 পর্যন্ত হবে, 1 এর চেয়ে বড় মান আমরা নিতে পারবো না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন আছে, আমাদের কাছে একটা চিত্র দেয়া আছে, আমি চিত্র আঁকিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এখানে হচ্ছে P1, এটা 90 ডিগ্রি, এখানে হচ্ছে 6 নিউটন, আর এটা হচ্ছে আমাদের আরেকটা অংশ P2, আর তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের 30 ডিগ্রি। এখন 6 নিউটন বলের দুটো অংশ কাছে P1 ও P2 হলে P2 এর মান নিচের কোনটি? আমরা কি জানি কোনো বলের উপাংশ বের করার সূত্র F cos theta. So এইখানে আমাদের F কত? বল হচ্ছে আমাদের লব্ধি 6 newton, cos theta 30 degree, 30 degree এর মান কত জানি আমরা √3/2। তাহলে আমাদের এখানে কত আসছে 6 √3/2 অথবা 3 √3ও হয়। তাহলে আমাদের এখানে অপশন দুটোই আছে, যে কোনো একটা কাউন্ট হবে, টেকনিক্যালি একটু প্রবলেম আছে। তাহলে 6 √3/2। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন আছে, একই বিন্দুতে ক্রিয়ারত P ও 30 নিউটন বলদ্বয়ের লব্ধি 25 নিউটন, P বলের ক্রিয়ারেখার উপর লম্ব, P এর মান কত? এটার জন্য আমাদের প্রথমে আমরা যখন দেখব কোনো বল হচ্ছে এভাবে ক্রিয়ারেখার উপর লম্ব, আচ্ছা আমি প্রথমে চিত্রটা আঁকিয়ে নিচ্ছি। এটাকে যদি আমরা ধরি P আর এটা হচ্ছে আমাদের 30 নিউটন, আর এদের যে হচ্ছে লব্ধিটা P বলের ক্রিয়ারেখার উপর লম্ব, তাহলে এটা হচ্ছে আমাদের লব্ধি 25 নিউটন। এখন আমরা যখন এরকম লম্ব দিকে যাবে তখন আমাদের হচ্ছে এখানে সূত্র হবে tan alpha সমান Q sin theta হবে, Q sin theta. বল দুটো যদি আমরা P আর Q ধরে নেই তাহলে হবে Q sin theta plus P plus Q cos alpha. এক্ষেত্রে ট্যান আলফা সমান আমাদের কি লম্ব মানে তো 90 ডিগ্রি। সো ট্যান যখন আমরা 90 ডিগ্রি নিব, ট্যান 90 ডিগ্রি এর মান কত? ইনফিনিটি বা সামথিং বাই জিরো। এটার জন্য আমাদেরকে এই হরের অংশটা যেটা আমাদের 15 নম্বর প্রশ্নটা আছে জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত। জিরো ফ্যাক্টোরিয়ালের মান তো আমরা সবাই জানি 1। এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের সময় বাঁচানোর একটা নিনজা টেকনিক। ছোট প্রশ্নগুলো দেখলে সহজেই তোমরা এই দেখার সাথে সাথে এমসিকিউটা দাগাইতে পারছো। এইখানে যে সময়টা বেঁচে যাবে এটা কিন্তু বড় প্রশ্নের ক্ষেত্রে ইউজ করতে পারবে এই সময়টুকুই। আর তোমাদের পরীক্ষা যেহেতু চলে আসছে, তোমরা বাসায় বসে বসে প্র্যাকটিস করবা। আর যদি কোথাও কোনো প্রবলেম হয় আমাদের ক্লাসগুলো দেখলে আশা করি বুঝতে পারবা। এটা আজকের মডেল টেস্টের আমাদের শেষ প্রশ্ন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।